মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কালিমার দাওয়াত দিচ্ছেন, তিনি ইমামতি করতেছেন, আল্লাহর কথা বলতেছেন, পথহারা মানুষগুলোকে আল্লাহর পথে নিয়ে আসতেছেন। কিন্তু কোনো মতোই যখন থামানো যায় না, মুসাকে থামাইতে পারে না। ফেরাউন এতই চেষ্টা করে, কিন্তু মুসার কালিমাকে স্তব্ধ করে দিতে পারে না। আর এটা স্তব্ধ করার জিনিসও না, কিয়ামত হয়ে যাবে, নাস্তিক মোরতাদেরা বেঈমানেরা চেষ্টা করবে, কিন্তু কিয়ামত সম্ভব হবে, কালিমার আওয়াজকে বন্ধ করা যাবে না। কথা বলেন না কেন, ঠিক কিনা? কতজনের আওয়াজ আপনি বন্ধ করবেন, কতজনের গলা টিপে ধরবেন, পারবেন না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লাস্ট মুহূর্তেই অপবাদ দেওয়া হলো। ফেরাউনের সংসদ ভবনের ভিতরে তার বুদ্ধিদাতা মন্ত্রী ছিল হামান। এই হামান ফেরাউনকে বুদ্ধি দিচ্ছে, মহারাজ ভালো করে বোঝেন, হামান বুদ্ধি দিচ্ছে, মহারাজ এই মুসার শরীরে চর্মরোগ আছে। কি রোগ আছে? জোরে বলেন কি রোগ? নাউজুবিল্লাহ বলেন। মুসার শরীরে চর্মরোগ আছে। সময় একটা রীতি ছিল, উলঙ্গ হয়ে সমস্ত মানুষ গোসল করতো, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু দেখা যায় যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর, তিনি কখনো উলঙ্গ হয়ে গোসল করেন না। আল্লাহু আকবার। এই জন্য হামান ফেরাউনকে বিচার দিচ্ছে, মুসার শরীরে চর্মরোগ ছিল। মা বোনেরা খেয়াল করেন। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হয়েছে কার বাড়িতে? কার বাড়িতে? ফেরাউনের বাড়িতেই বড় হয়েছে। ফেরাউন বলতেছে, এই মামার বাড়ির গল্প মার সামনে করলে হবে? ফেরাউনের শরীর, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে কোনো চর্মরোগ নাই, আমি তো জানি, আমার বাড়িতে বড় হয়েছে। তখন হামান বলল, তার শরীরে চর্মরোগ যদি না থাকে তাহলে তার এক শিরে আছে। কয় শিরে? বুঝছেন তো? একটা বড় আর একটা ছোট। কেমন করে বুঝলে তুমি? বলল যে আমরা সবাই উলঙ্গ হয়ে গোসল করি, কিন্তু এই মুসা তো উলঙ্গ হয়ে গোসল করে না, তাই নাকি? কয় হ্যাঁ। এই অপবাদ দেওয়া হলো, মুসার এক শিরা আছে। এই কথা এলাকায় ছড়িয়ে পড়ল। কিন্তু মুসার অনুসারী যারা, তারা তো বিশ্বাস করে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মনটা খারাপ হয়ে গেল। ঘরের ভিতরে সেজদায় পড়ে আল্লাহকে ডাক দিল, আল্লাহ, এখন তো তারা কোনো পাশে আমাকে ঠেকাইতে পারল না, শেষ পর্যন্ত তারা আমাকে মিথ্যা মামলা দিল, মিথ্যা অপবাদ দিল। আজও কালিমার দাওয়াত দেওয়ার কারণে মিথ্যা অপবাদ, মিথ্যা মামলা, হামলা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যারাই হক কথা বলতেছে তাদের উপরে মিথ্যা কথা, মিথ্যা মামলা, অপবাদ দিয়ে তাদের গলাকে স্তব্ধ করে দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এটা আজকের রীতি নয়, সে আদি যুগ থেকে চলে এসেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদায় পড়ে আল্লাহকে মেসেজ দিলেন, আল্লাহ এরা তো আমাকে অপবাদ দিয়েছে। আল্লাহ বলল, মুসা আমিও একটু খেলা খেলতে চাই, তারা যখন মাঠে নেমেছে আমি একটা গোল দেব, কৌশল করো। কি কৌশল? তুমি যখন আজকে গোসল করার জন্য যাবে সমস্ত কাপড়গুলো খুলবে। আল্লাহু আকবার। আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আমার বন্ধু আজকে যখন গোসল করতে যাবা সমস্ত কাপড়গুলো খুলে একটা পাথরের উপরে রেখে তুমি গোসল করতে নামবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসল করার জন্য গেলেন, সমস্ত কাপড়গুলো খুলে একটা পাথরের উপরে রাখলেন। রাখার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসল করতেছেন। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গোসল শেষ। গোসল শেষ করবার পরে লক্ষ্য করে দেখে সর্বনাশ, যেই পাথরের উপরে কাপড় রেখেছে ওই পাথর আর পাথরের জায়গায় নাই। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। পাথর আর পাথরের জায়গা নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখে সর্বনাশ, আমার কাপড়ওয়ালা পাথরটা কেন জানি ফেরাউনের সংসদ ভবনের দিকে যায়। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকে, ও কাপড়ওয়ালা পাথর দাঁড়াও, আমার ইজ্জত বোঝায় আর থাকে না, শরীরে তো কোনো কাপড় নাই, ও পাথর দাঁড়াও। আচ্ছা আপনারা বলেন তো দেখি পাথর কথা শুনে কার? জোরে বলেন কার? আল্লাহর কথা। এখন যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাথরকে ডাকে শুনবে নাকি? কথা বলেন, শুনবে নাকি? পাথর কথা শুনে আল্লাহ হুকুম দিছে, পাথর মুসার কাপড় নিয়ে তুই সংসদ ভবনে যাবি, আজকে আমি একটা খেলা দেখাবো।
মুসা ডাকে, ও কাপড়ওয়ালা পাথর, দাঁড়াও দাঁড়াও, কিন্তু দাঁড়ায় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লজ্জায় পড়ে গেল। একটা বাড়িতে গিয়া ডাক দিল, ও ভাই, কে আছো বাড়িতে? আমার অবস্থা ভালো না, আমাকে একখানা কাপড় দাও। আল্লাহ ডাক দিল, মুসা, তোমাকে যদি কাপড় পরতেই হয় পাথরের উপর কাপড় পরা লাগবে, অন্য কারো কাপড় পরা যাবে? জোরে বলেন, যাবে? হুকুম কার? আল্লাহর হুকুম মানতে বাধ্য, মানতেই হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের পিছনে দৌড় দিলেন, হুঁশ হারে গেল, কাপড় নাই, পরনে মনে নাই, ওই কাপড়ের পিছনেই ছুটতে আছে, কাপড় ধরবে। সর্বনাশ, ওই কাপড়, পাথরওয়ালা কাপড় যায় সংসদ ভবনে ঢুকলো। আল্লাহু আকবার। যখন এই সংসদ ভবনে ঢুকছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই অবস্থাতেই সংসদ ভবনের ভিতরে ঢুকলেন। ঢোকার সঙ্গে সঙ্গে হামান ফেরাউন তার সঙ্গপঙ্গ যারা আছে দাঁড়িয়ে গেল। ও মুসা, তুমি কি পাগল হয়েছো নাকি? উলঙ্গ অবস্থায় কেন এই সংসদ ভবনে এসেছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলল, ফেরাউন, দোষ তো আমার নয়, দোষ হইল তোমার। কার দোষ? দোষ আমার নয়, দোষ তোমার। কেন? তুমি আমাকে মিথ্যা অপবাদ দিয়েছো, আমার একটা ছোট একটা বড়। আল্লাহ তোমাকে দেখাতে চায়, তুমি ভালো করে দেখো আমার একটা ছোট না বড়, আমার সবই ঠিকই আছে। কথা বলেন না কেন, ঠিক কিনা? সেই দিন যেমন উন্মুক্ত করে উলঙ্গ করে পরিষ্কার ভাবে দেখা দিয়েছে, আজ হোক কাল হোক বাংলার জমিনে মুসলমানদের সুনাম, মুসলমানদের ইসলাম পথ পথ করে উড়াবে। এরাও সেই দিন ওই রকম ভাবে দেখতে পারবে, ঠেকাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সেই দিন আর বেশি দিন দূরে নয়, খুব কাছেই শুরু হয়ে গেছে, শুরু হয়েই গেছে। আপনারা রাশিয়ার দিকে তাকান, ওইখানের দিকে তাকান। এতদিন মুসলমানদেরকে অত্যাচার করেছে, মুসলমানদেরকে নিধন করে দিয়েছে। এরা মুসলমানদেরকে ধ্বংস করবার পায়তারা করে, সবসময় চিন্তা ফিকির করে কিভাবে ইসলামকে বিদায় করে দেওয়া যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা প্যাচ লাগা দিয়েছে, এখন ওরা ওরাই মরবে, আমরা দেখব। কথা বলেন না কেন? ওরা মরবে, আমরা দেখব।
আমরা দেখব।
এদের উপরে আল্লাহর লানত, এই ইহুদি নাসারাদের উপরে আল্লাহর লানত। এরা নিঃসন্দেহে জাহান্নামী, এরা জাহান্নামে যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, আমি বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন নেক আমলের কথা বলেছেন। নেক আমলের মধ্যে শ্রেষ্ঠ নেক আমল হলো নামাজ। সুবহানাল্লাহ বলেন।